ঝিনাইদহ দুই আসনের সনাতনী ভোটারদের ভোটকেন্দ্রে না যাওয়ার হুঁশিয়ারি। ঝিনাইদহ ও হরিণাকুণ্ডু এলাকার সাতান্ন হাজার সনাতনী ভোটার ভোটকেন্দ্রে না যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। বুধবার দুপুরে ঝিনাইদহ শহরের একটি রেস্টুরেন্টে ঝিনাইদহ দুই নির্বাচনী এলাকার একশো দশটি পূজা মন্দির কমিটি সহ চারটি সনাতনী সংগঠন যৌথ এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন। সংবাদে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর সনাতনী সম্প্রদায় শান্তিপূর্ণভাবে বসবাস করছে এবং এ সময় জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ তাদের সামাজিক ও ধর্মীয় নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তাই আসন্ন নির্বাচনে বিএনপির পক্ষ থেকে তাকে মনোনয়ন না দিলে সনাতনী ভোটাররা ভোট কেন্দ্রে যাবেন না।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে দেশের বিভিন্ন স্থানে আইন করতে পারছে। অ্যাডভোকেট এম এ মজিদ jhenaidah কোনো ধরনের আতঙ্কিত অস্থিতিশীল একটি বৃহৎ জনসম্পর্ক রাজনৈতিক দল। আমরা বিশ্বাস করি ভবিষ্যতে তার মতো একজন জনদরদি, প্রগতিশীল এবং সকল ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল নেতার সার্বক্ষণিক পাশে থেকে ভ্যানগার্ডের দায়িত্ব পালন করেছেন যে মানুষটি, তিনি হলেন ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। আপনি বলেছেন ত্যাগী ও জনপ্রিয় নেতারা ধানের শীষের মনোনয়ন পাবেন। এক্ষেত্রে আমরা বলবো অগণিত মামলা রয়েছে, এত কিছু পরেও তিনি নিজ দলের নেতাকর্মীদের আঁকড়ে রেখেছেন, করে যাচ্ছেন। তাই প্রিয় সামাজিক ভাইদের মাধ্যমে বলতে চাই, ঝিনাইদহ হরিণাকুণ্ড আমরা দৃঢ়ভাবে জননেতা তারেক রহমানের প্রতি আহ্বান জানাচ্ছি, আসন্ন সংসদ ভোটারদের আইকন অ্যাডভোকেট এম এ মজিদকে ঝিনাইদহ দুই আসনে অবশ্যই মনোনয়ন দিতে হবে।
কে নিয়ে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট, পূজা উদযাপন ফ্রন্ট, ঐক্য পরিষদ সবাইকে নিয়ে তিনি বসেন এবং কার কি সুবিধা অসুবিধা।